নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। তো আজকের দিনে দেখতে পাচ্ছেন এফআইআই এরা আবার কিন্তু বিক্রি করে দিয়েছে। তো এই সতেরোশো ছেষট্টি কোটি টাকা শেয়ার বিক্রি করেছে এবং সেখানে এই ডিআইআই এরাই তিন হাজার একশো একষট্টি কোটি টাকা শেয়ার কিনেছে। তো এই এফআইআই এরা মাঝে মাঝে বিক্রি করছে, মাঝে মাঝে আবার কিনছেও। তো আজকের দিনে এই বিক্রি কিন্তু দেখা গেছে। এরপরে যদি আমেরিকান মার্কেটের ব্যাপারে কথা বলি, তো dow jones দেখতে পাচ্ছেন আজকের দিনে এক দশমিক চার চার পার্সেন্ট বাড়া রয়েছে। তবে যদি পাঁচ দিনে দেখেন এখনো কিন্তু এক দশমিক চার শূন্য পার্সেন্ট ডাউন, মানে সামান্য কিছুটা রিকভারি এসেছে। এবং এর সঙ্গে সঙ্গে nasdaq কম্পোজাইট এটাও এই মুহূর্তে এক দশমিক দু এক পার্সেন্ট উপরে রয়েছে। তো শুরুর সময় আস্তে আস্তে অনেকটাই নিচে পড়ে গিয়েছিল এবং সেইখান থেকে যদি দেখেন তাহলে কিন্তু প্রায় দু পার্সেন্টের কাছাকাছি ওপরে বেড়ে ট্রেড করছে। তো এর পেছনে কি কি কারণ দেখুন, প্রথমত গতকাল এই যে ফেডের রেট কাটের সম্ভাবনা সেটা তো শেষ হয়ে গিয়েছিল, তবে তারপরে এই যে ফেডের রেট কাটের সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো অনেক বড় বড় অ্যানালিস্ট মনে করছে যে এখনো এই রেট কাটের কিছুটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ফেডের উইলিয়ামস তিনি কিন্তু বলছেন এখনো কিছু রুম পড়ে রয়েছে এই রেট কাটের ব্যাপারে, মানে শর্ট টার্মে এই যে রেট কাট সেটা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তিনি এই নিউ ইয়র্কের এই ফেডারেল রিজার্ভ ব্যাংকের প্রেসিডেন্ট, তো তিনি কিন্তু এরকম একটা কথা বলছেন। তো এরপরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মার্কেটে কিন্তু কিছুটা রিকভারি দেখা গেছে। এছাড়াও এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই রেট কাটের প্রবাবিলিটির যে পার্সেন্টেজ সেটাও কিন্তু বেড়ে এখন প্রায় পঁচাত্তরের কাছাকাছি চলছে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা তথ্য সামনে আসছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে যে যুদ্ধ চলছে সেটাকে বন্ধ করার ব্যাপারে বিভিন্ন সিদ্ধান্ত নিতে চলেছেন এবং এটাও আশা করা হচ্ছে এই যে যুদ্ধ সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো এরকম কিছু ছোটখাটো খবরের কারণেই এই আমেরিকান মার্কেটে রিকভারি আসছে। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো কিরকম পারফর্ম করছে, তো ইনফোসিসের এডিআর এটা দুই দশমিক আট তিন পার্সেন্ট উপরে, তারপরে উইপ্রো এটা সামান্য ডাউন, আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা এক পার্সেন্ট নিচে রয়েছে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটাও এক পার্সেন্ট নিচে, তারপরে মেক মাই ট্রিপ এটা এক দশমিক ছয় আট পার্সেন্ট উপরে রয়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা শূন্য দশমিক চার সাত পার্সেন্ট বাড়া এবং এই যাত্রা অনলাইন এটাই এক দশমিক তিন তিন পার্সেন্ট তেজি কিন্তু দেখা যাচ্ছে। আর এরপরে যদি কথা বলি, আপনারা অনেকেই এই নিউজ চ্যানেল সেগুলো ফলো করেন, তো আজকে একটা দুর্ঘটনা দেখা গেছে, এই যে তেজস ফাইটার জেট সেটা কিন্তু ক্র্যাশ করে গেছে। তো দুবাইয়ে যে এয়ার শো চলছিল সেখানেই এয়ার শোয়ে অংশগ্রহণ করে এই একটা তেজস ফাইটার জেট সেটা কিন্তু ক্র্যাশ করেছে এবং সবথেকে খারাপ খবর এই যে পাইলট তারও কিন্তু মৃত্যু হয়েছে। তো এটা একদম অফিসিয়াল ডেটা। আর কটার সময় হয়েছে দেখতে পাচ্ছেন এই দুবাইয়ের যে লোকাল টাইম সেটা হচ্ছে টু পি এম এবং জিএমটি হিসেবে দেখতে পাচ্ছেন এই টেন জিএমটি, মানে ভারতের সময় অনুযায়ী এই সাড়ে তিনটের সময় করে কিন্তু এই দুর্ঘটনা ঘটেছে। এবং এই যে Tejas Crash করলো এটা কিন্তু দ্বিতীয়বার ক্র্যাশ করলো, মানে এই যে তেজস এই যে ফাইটার প্লেনটা রয়েছে এর কিন্তু সেরকম ক্র্যাশের কোনো ইতিহাস নেই। তো এর আগে দু হাজার চব্বিশে একবার এই ক্র্যাশ হয়েছিল, কোথায় হয়েছিল? এই রাজস্থানে হয়েছিল। তো সেখানেও কিছু ট্রেনিং চলছিল, সেখানে ক্র্যাশ হয় এবং তারপরে দেখতে পাচ্ছেন এই দু হাজার পঁচিশের শেষের দিকে একবার কিন্তু ক্র্যাশ হলো এবং এর আগে যখন ক্র্যাশ হয়েছিল তখন এই যে পাইলট ছিলেন তাকে কিন্তু সেফলি বার করেও আনা হয়েছিল। কিন্তু এবারের এই যে দুর্ঘটনা ঘটেছে সেখানে কিন্তু পাইলটের মৃত্যু হয়েছে। তো তিনিও এই ভারতীয় সেনাবাহিনীর সৈনিক ছিলেন। তো এটাই দেখতে পাচ্ছেন সেই তেজস এয়ারক্রাফট। তো কেন এই ব্যাপারটা নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, কারণ যদি এই তেজস এয়ারক্রাফট এর ম্যানুফ্যাকচারার দেখেন তো এখানে দেখতে পাচ্ছেন এই ম্যানুফ্যাকচারার এখানে কার নাম রয়েছে, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যালের নাম রয়েছে। এটা কিন্তু ভারতীয় শেয়ার মার্কেটে লিস্ট রয়েছে। তো যদি দেখেন স্টকটা আজকের দিনে দুই দশমিক ছয় দুই পার্সেন্ট পড়েছে। তো এই এয়ারক্রাফট ক্র্যাশের খবরের পরেই কি স্টকটা পড়েছে? না, সেরকমটা কিন্তু নয়, কারণ এর আগে এই যে টাইমিং সেটা বলেছি। তো এই ভারতের সময় অনুযায়ী সাড়ে তিনটার সময় এই ক্র্যাশ হয়েছে এবং ভারতীয় যে মার্কেট সেটাও কিন্তু সাড়ে তিনটের সময় ক্লোজ হয়েছে। মানে এর যদি কোনো রিয়াকশন দেখা যায় সেটা কিন্তু সোমবার দিন দেখা যাবে এবং এটা অবশ্যই এই কোম্পানির উপর একটু নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। তো এই কোম্পানির উপর নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে কি কারণে? কারণ যদি দেখেন এই যে এয়ার শো হয় সেখানে অনেক দেশের বিভিন্ন প্রতিনিধি উপস্থিত থাকেন। তো তারা দেখেন যে কোন এয়ারক্রাফট কোন দেশের এয়ারক্রাফট কেমন পারফরমেন্স করছে, তো সেই অনুযায়ী সেরকম যে এয়ারক্রাফট সেগুলোকে অর্ডারও দেওয়া হয়। তো এর ফলে কি হলো, এই যে তেজস এই যে এয়ারক্রাফটটা তার যে রেপুটেশন সেটা কিন্তু কিছুটা নষ্ট হলো। এবং যদি দেখেন এর আগে বিভিন্ন দেশ এই ভারতের থেকে এই যে তেজস এয়ারক্রাফট সেটা কেনার ব্যাপারে কথাও বলছিল, যেমন ব্রাজিল রয়েছে, তার সঙ্গে সঙ্গে ডিআর কঙ্গো রয়েছে এবং অনেক বিডস ফেলও কিন্তু হয়ে গেছে। মানে এরা কেনার কথা বলছিল, এখনো পর্যন্ত ফেল। তো সেখানে নাম দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা রয়েছে, তারপরে এই অস্ট্রেলিয়া রয়েছে, তারপরে দেখতে পাচ্ছেন বোটসওয়ানা রয়েছে, ইজিপ্ট রয়েছে, মালয়েশিয়া রয়েছে, তারপরে এই নাইজেরিয়া, ফিলিপাইন্স, তারপরে শ্রীলঙ্কা, তারপরে ইউনাইটেড আরব এমিরেটস রয়েছে, তারপরে ইউনাইটেড স্টেট রয়েছে। তো এরকম বিভিন্ন দেশ থেকে এই যে তেজস সেটা কেনার ব্যাপারে কথাও কিন্তু চলছে, কিছু প্ল্যান ফেলও হয়েছে। তো এবার কি হবে, এই যে রেপুটেশন সেটা কিছুটা খারাপ হলো, এই কারণে কি হতে পারে, ধরুন নতুন করে রিসেন্ট কোনো অর্ডার আসছিল সেটা কিন্তু আপাতত ক্যান্সেল হয়ে যেতে পারে। তো সোমবার দিন আপাতত এটাই দেখার বিষয় থাকবে যে কোম্পানিটা কিরকম পারফরমেন্স দেয়। এরপরে রিসেন্টলি লিস্টেড কোম্পানি ফিজিক্স ওয়ালা আজকের দিনেও দেখতে পাচ্ছেন সাত দশমিক নয় আট পার্সেন্ট পড়ে গেছে এবং এই লিস্ট হওয়ার পরে যদি দেখেন প্রায় কিন্তু ষোলো পার্সেন্টের কাছাকাছি ডাউন। এরপরে একটি কোম্পানি adani enterprises limited, তো এই কোম্পানিটা আদানি গ্রুপের ফ্ল্যাগশিপ কোম্পানি। তো অনেক বিজনেসে কোম্পানিটা পা দিয়েছে এবং তারই মধ্যে একটা বিজনেস হলো এই কপারের বিজনেস। তো দেখতেই পাচ্ছেন ভারতে এই যে ইলেকট্রনিক্স তার চাহিদা বাড়ছে এবং কপার ছাড়া এই যে ইলেকট্রনিক্স জিনিসপত্র সেগুলো কিন্তু একেবারেই অচল, মানে কপারের যে ব্যবহার সেটা কিন্তু দারুণভাবে বাড়ছে এবং সোনার উপর এদের মতোই কিন্তু চাহিদাও রয়েছে। তো সেই জন্যই আদানি গ্রুপ এই যে কপার সেগমেন্ট এখানে এন্ট্রি নিয়েছে। তো সেই ব্যাপারে দেখতে পাচ্ছেন একটা জায়ান্ট গ্রুপ এই কোডালকো, মানে একটা বড় গ্রুপ, এদের সঙ্গে কিন্তু কোম্পানিটা পার্টনারশিপ করেছে। কি কারণে? কারণ এই যে কপার সেটা এক্সপ্লোর করবে। এরপরে যদি কথা বলি এই A W L agri business limited আজকের দিনে এক দশমিক এক চার পার্সেন্ট পড়ে বন্ধ হয়েছে। তো এটা তো ঠিক আছে, কিন্তু যদি দেখেন এক সময় এই স্টকটা কিন্তু প্রায় তিন থেকে চার পার্সেন্টের কাছাকাছি পড়েছিল। তো কি কারণে পড়েছিল এর আগের দিনই আলোচনা করেছিলাম, কোম্পানির প্রমোটার কারা ছিল। তো এখানে প্রমোটার লিস্ট দেখতে পাচ্ছেন এই আদানি কমোডিটিস মানে এই আদানি গ্রুপের কাছে এই কোম্পানির আগেই তেতাল্লিশ পার্সেন্ট শেয়ার ছিল, তারপরে আস্তে আস্তে কমে বর্তমানে হয়েছে কুড়ি পার্সেন্ট। এবং কয়েকদিন আগেই এই আদানি গ্রুপ এই এডব্লিউএল এর প্রায় তেরো পার্সেন্ট স্টেক বিক্রি করে দিয়েছিল এবং বাকি সাড়ে ছয় থেকে সাত পার্সেন্টের কাছাকাছি স্টেক এই আদানি গ্রুপের কাছে ছিল।
এবং আজকের দিনেই এই আদানি গ্রুপ বাকি যে ছয় দশমিক ছয় পার্সেন্ট স্টেক ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে বিক্রি করে দিয়ে এই কোম্পানি থেকে এক্সিট নিয়ে নিল। তো দেখতে পাচ্ছেন এই যে ফ্লোর প্রাইস এটা ছিল দুশো পঁচাত্তর টাকা পার শেয়ার। তো স্টকটা কিন্তু তারই প্রায় কাছাকাছি বন্ধ হয়েছে এবং অনেক ইনভেস্টর তারপরে সেলও করেছে। কি কারণে? দেখুন, অনেকে এতে শুধুমাত্র টাকা লাগিয়েছিল এই কোম্পানিতে আদানির নাম রয়েছে বলে। তো যখন তারা দেখতে পাচ্ছে যে আদানি গ্রুপ তারাই পুরোপুরিভাবে এক্সিট নিয়ে নিল, তখন কিন্তু তারাও অনেকে এই কোম্পানি থেকে এক্সিট নিয়েছে, কারণ তারা টাকা লাগিয়েছিল এটা দেখেই যে এখানে আদানি গ্রুপের নাম রয়েছে। তো আদানি গ্রুপ সরে যাওয়ার কারণে তারা কিন্তু এখান থেকে টাকা বার করেও নিয়েছে। এরপরের কোম্পানি ইউনাইটেড বেভারেজ লিমিটেড। তো কোম্পানিটা অ্যালকোহল সেগমেন্টে কাজ করে থাকে। তো কোম্পানির জন্য কি খবর সামনে আসছে? তো দেখতে পাচ্ছেন এই যে UBL এই কোম্পানিটা এই ইউপিতে এই ব্রেওয়ারি সেগমেন্টে একটা লিজ রেজিস্ট্রেশন করিয়ে নিয়েছে এবং এখানে কোম্পানি সাড়ে সাতশো কোটি টাকা ইনভেস্টর রয়েছে। তো কোম্পানি এখানে তাদের এই যে ব্রেওয়ারি রয়েছে তার যে উৎপাদন সেটা বাড়াবে, তার সঙ্গে সঙ্গে কোম্পানির সেলস বাড়বে, রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে। তো এই খবরটা এই কোম্পানির জন্য ছিল। এরপরের কোম্পানি RVNL বা rail vikas nigam limited. তো যদি কথা বলি এই কোম্পানিটা লোয়েস্ট বিডার হিসাবে একটা অর্ডার কিন্তু পেয়েছে। তো সেই অর্ডারের মূল্য কত দেখতে পাচ্ছেন, সেই যে অর্ডারের মূল্য সেটা হচ্ছে একশো আশি কোটি টাকার একটু বেশি এবং এই অর্ডারটা কোম্পানিকে চব্বিশ মাসের মধ্যে কমপ্লিট করতে হবে। এবং এটা ইন্টারন্যাশনাল অর্ডার নাকি ডোমেস্টিক অর্ডার? দেখতে পাচ্ছেন এটা ডোমেস্টিক অর্ডার, মানে ভারতের মধ্যেই এই কোম্পানি অর্ডারটা পেয়েছে। এরপরে কথা বলবো RKSC project limited. তো এই কোম্পানির জন্য একটা খবর এসেছে এবং খবরটা কটার সময় এসেছে দেখতে পাচ্ছেন ষোলোটা ছাপ্পান্ন, মানে চারটে ছাপ্পান্ন, অর্থাৎ আজকের মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এসেছে। তো কি খবর সামনে এসেছে? তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা একশো সাতানব্বই কোটি টাকা মূল্যের একটি অর্ডার পেয়েছে। তো এরকম অর্ডার তো অনেক কোম্পানি নিয়মিত পেয়েই থাকে, তাহলে এটা কেন কভার করলাম? কারণ যদি কোম্পানির মার্কেট ক্যাপ দেখেন, মার্কেট ক্যাপ কত? একশো চৌত্রিশ কোটি টাকা। তো এই একশো চৌত্রিশ কোটি টাকার মার্কেট ক্যাপের কোম্পানিটা আজকের দিনে একশো সাতানব্বই কোটি টাকার অর্ডার পেলো, মানে মার্কেট ক্যাপের থেকেও বেশি পরিমাণে অর্ডার কিন্তু কোম্পানিটা পেয়েছে। তো এই কারণে আপনি চাইলে সোমবার এই কোম্পানিটাকে ফোকাসে রাখতে পারেন। এর পরের company K N R construction limited. তো এই কোম্পানিটা একটা ব্রিজ তৈরির জন্য অর্ডার পেয়েছে এবং এই অর্ডারের মূল্য এই তিনশো উনিশ কোটি টাকা। তবে এই অর্ডারটা কোম্পানি কিন্তু মার্কেট চলাকালীনই পেয়েছে। এরপরে কথা বলবো ট্রাইডেন্ট লিমিটেড। তো কোম্পানিটা এই পাঞ্জাবে তাদের এই যে বিজনেস সেটাকে বৃদ্ধি করার জন্য দু হাজার কোটি টাকা ইনভেস্ট করতে চলেছে এবং এর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কর্মসংস্থানও যোগ হবে এবং এখানে দেখতে পাচ্ছেন এই সেমি স্কিল্ড রুরাল ওমেন এবং এর সঙ্গে সঙ্গে অ্যাডভান্সিং ওমেন, এদের কিন্তু কাজ দেওয়া হবে, মানে মহিলাদের কিন্তু প্রাধান্য দেওয়া হবে। তো কোম্পানি এই কথা বলেছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন আজকে এই নেগেটিভ মার্কেটের মধ্যেও সামান্য পজিটিভেই কিন্তু কোম্পানিটা বন্ধ হয়েছে এবং এই খবর আসার পর একটা র্যালিও কিন্তু দেখা গিয়েছে। আর এরপর একটি company Tata consumer product limited. তো টাটা গ্রুপের একটি কোম্পানি, এর মধ্যে অনেক প্রোডাক্ট রয়েছে, তো যার মধ্যে একটা খুবই চেনা প্রোডাক্ট টাটা যে সল্ট সেটা রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। এই যে স্টারবাকস, এটা কিন্তু এই Tata Consumer এই গ্রুপেরই ব্র্যান্ড। তো দেখতে পাচ্ছেন এই Tata Consumer তাদের এই স্টারবাকসের যে স্ট্র্যাটেজি এবং প্ল্যান সেখানে কিছু পরিবর্তন এনেছে। তো কোম্পানি আগে বলেছিল যে এক হাজারখানা স্টোর কিন্তু তারা তৈরি করবে, তো দেখতে পাচ্ছেন সেই যে লক্ষ্য সেটা কিন্তু কোম্পানি পূরণ করতে পারেনি। তবে অন্যদিকে কোম্পানি কিছু নতুন প্ল্যান রেখেছে, তো যেখানে কোম্পানি একশোখানা নতুন প্রোডাক্ট লঞ্চ করতে চলেছে এবং যার মধ্যে পঞ্চাশখানা প্রোডাক্ট এই অক্টোবর থেকে এই দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে লঞ্চ করা হবে। আর এরপরে যদি গোল্ড এবং সিলভারের কথা বলি, তো মোটামুটি একটা সবুজেই ট্রেড করছে গোল্ড, এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট ওপরে এবং সিলভার এটাই একশো কুড়ি টাকা ওপরে রয়েছে। আর এই ক্রিপ্টো মার্কেট কেমন পারফর্ম করছে, তো বিটকয়েন দেখতে পাচ্ছেন আজকের দিনেও এক দশমিক সাত নয় পার্সেন্ট পড়েছে এবং এই ইথেরিয়াম রয়েছে এটাও কিন্তু এক দশমিক সাত ছয় পার্সেন্ট ডাউন। আর এই ক্রুড অয়েল তো দেখতে পাচ্ছেন রাশিয়া এবং ইউক্রেন এই দুটো দেশের মধ্যে যুদ্ধবন্ধের কথা চলছে এবং যখনই এই ধরনের খবর আসে এই যে ক্রুড অয়েল সেখানে কিন্তু পতন দেখা যায়। তো দেখতে পাচ্ছেন ডব্লিউটিআই ক্রুড এটা আটান্নর নিচে নেমে গেছে এবং ব্রেন্ট ক্রুড এটাও এখন বাষট্টি দশমিক দুই পাঁচের কাছে চলছে। আর ভিডিও শেষে একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। তো দেখতে পাচ্ছেন dow jones এটা আবার টপ লেভেল থেকে সামান্য কিছুটা নিচে পড়েছে, এই মুহূর্তে এক দশমিক এক শূন্য পার্সেন্ট ওপরে। আর যদি এই nasdaq কম্পোজাইটের কথা বলি, তো এই nasdaq কম্পোজাইটেও সেম জিনিস দেখা যাচ্ছে, এই টপ লেভেল থেকে সামান্য পড়ে এখন কিন্তু শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।